প্রবাসে থাকা বাংলাদেশিদের জীবনে দূরত্ব কখনো শুধু মাইলের হিসেব নয়, দূরত্ব হয় ভালোবাসার সম্পর্কের স্বজনহারা বেদনার। জটিল ভিসা, কোম্পানির নিয়মকানুন আর অর্থনৈতিক বাধা মিলিয়ে 5-6 বছরেও বাড়ি ফেরা হয়ে ওঠে না অনেকের। স্বজনের মৃত্যু, সন্তানের বিদায় সবকিছুই দেখতে হয় মোবাইল ফোনের পর্দায়। কুয়েত থেকে আলামিন রানার তথ্যচিত্রে আরও জানাচ্ছেন জোবায়র রহমান।
সোনালী ভবিষ্যতের স্বপ্ন নিয়ে হাজারো বাংলাদেশি পাড়ি জমান মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। পরিবারের সচ্ছলতা, মা বাবার মুখে হাসি আর সন্তানদের ভালো ভবিষ্যতের আশায় নিজের স্বপ্ন ভুলে বিদেশের মাটিতে শ্রম ঢেলে কাজ করেন তারা। শত কষ্ট, তীব্র গরম, সীমাহীন একঘেয়েমি কিছুই তাদের থামাতে পারেন না। শুধু পরিবারকে সুখে রাখার ইচ্ছায় রেমিটেন্স পাঠানোই যেন তাদের জীবনের একমাত্র লক্ষ্য।
বিভিন্ন সময় আমাদের দেশে সমস্যা হয়, চাকরি সুবাদে এখানে থাকতে হয়, যাইতে পারি না আমরা।
7 লক্ষ 8 লক্ষ টাকা খরচ করে আসার পরে এত কষ্ট হাহাকার বুকে নিয়ে বিদেশ করতে হয় যে আসলে বলার ভাষা নেই।
বিদেশে হয়তো আর্থিক সংকট কম থাকে, কিন্তু দূরত্বের যন্ত্রণা থাকে দগদগে ক্ষতর মতো। মা বাবার অসুস্থতা, প্রিয়জনের মৃত্যু, সব খবরই আসে মুঠোফোনে। কাছে না যেতে পারার কান্না, বুকের ভেতরে জমে থাকা অপরাধবোধ সবই চাপা পড়ে যায় কাজের আড়ালে।
আমাদের মনটা সবসময় বাংলাদেশেই থাকে, কিন্তু আসলে আমরা এতটা হতভাগা, আমাদের ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা বাংলাদেশে যেতে পারি না আমাদের ইচ্ছা মতো।
বাংলাদেশে কেউ মারা গেলে আমরা তাৎক্ষণিক যেতে পারি না। এই কষ্টটা যে, এই কষ্ট বলে শেষ করা যাবে না।
জীবন জীবিকার তাগিদে বিশ্বের 174টি দেশে প্রায় 1.5 কোটিরও বেশি বাংলাদেশি বিভিন্ন পেশায় কাজ করছেন। দিনের পর দিন নিজের সুখ স্বপ্ন ত্যাগ করে দেশের অর্থনীতিকে সচল রাখছেন এই রেমিটেন্স যোদ্ধারা।
মা বাবা মৃত্যু হলেও যেতে পারি না, সময় মতো যেতে পারি না, এই মনের ভিতরে একটা বড় কষ্ট।
অত্যন্ত দুঃখের সাথে আমার বলতে হয়, আমাদের দেশে ফ্যামিলির ভিতরে কোনো আত্মীয় স্বজন মারা গেলে আমরা টাইম মতো দেশে যাইতে পারি না, বেলা এক মুঠো মাটি ওনাদের কবরে দিতে পারি না।
অবশেষে তাদের একটাই আশা, জীবনের কঠিন পরবাস কাটিয়ে একদিন ফিরে আসবেন আপনজনদের কাছে, পরিবারের সাথে কাটাবেন বাকিটা সময়। কিন্তু সেই অপেক্ষার শেষ কবে তা কেউ জানে না। Zubair Rahman, MyTV news.